কি সুন্দর শিয়ালনি তো।
ওভাবে তাকিয়ে আছো যে, আগে কখনো শিয়ালিনী দেখোনি নাকি?
কি যে বলো না,
চেহারাই তো আব্বাস, ভাবনাই যেন বাপ্পারাজ। বলে শিয়ালিনী মুখটা বাঁকিয়ে চলে গেল।
যাচ্ছ যাও, আমার মনটা তো দিয়ে যাও।
বলে শিয়ালটাও হাঁটতে শুরু করলো। যেতে যেতে সে একটা হাঁস দেখতে পায়।
যাক বাবা, আজ এটাকে দিয়ে ভোজন সারবো।
আরে কোথায় আমি? পথ ভুলে তো অন্য ঝোপে চলে এসেছি, এখন আমি পথ দিশা করব কিভাবে?
তুমি আমার সাথে এসো, আমি তোমাকে পথ চিনিয়ে দেব।
সত্য বলছো?
আরে হুম, মানুষের উপকার করাই আমার কাজ।
সত্যি ভাইয়া, আপনি শিয়াল জাতির গর্ব।
বোকা হাঁস, গর্ব না কি সেটা বুঝবি একটু পর, যখন আমার পেটে যাবি।
দুজনে হাঁটতে শুরু করলো। কিছুক্ষণ পর, উহ, পাটা লেগে গেল, আর হাঁটতে পারছি না।
এই তো সুযোগ, তুমি আমার কোলে আসো, আর হাঁটতে হবে না তোমার।
সত্যি তুমি মহান। বলেই হাঁসটা শিয়ালের কাছে ধরা দিল। যেই না ধরা দেওয়া সেই না কাজ।
কৌশলে হাঁস তো শিকার করলাম, কিন্তু এটাকে রান্না করে দেওয়ার জন্য হলেও তো একটা শিয়ালনি দরকার।
বলে শিয়ালটা মনে মনে ভাবতে থাকে কাকে বউ করে নিয়ে আসবে।
আচ্ছা, আমি যদি এই হাঁসটাকে নিয়ে গিয়ে ওই শিয়ালনিকে দেই, তাহলে সে তো নিশ্চয়ই আমার প্রেমে পড়বে আর আমাকে বিয়ে করতেও রাজি হবে।
যেই না বলা সেই না কাজ। পাজি শিয়াল হাঁসটাকে নিয়ে সেই শিয়ালিনীর কাছে গেল। কি হলো, আবার এসেছো যে?
শিকার নিয়ে এই পথ দিয়ে যাচ্ছিলাম, তারপর ভাবলাম তোমার সাথে আজ খাবার শেয়ার করে যাই।
ওমা তাই? তুমি কষ্ট করে শিকার করে খাবার সংগ্রহ করেছো, আবার সেটা থেকে আমাকেও দেবে?
হ্যাঁ গো হ্যাঁ, আমার তো কেউ নেই, কাকে দেব বলো?
আমি তো আছি।
তুমি আমাকে বিয়ে করবে? আমি তোমাকে খাবার সংগ্রহ করে খাওয়াবো।
যা, এভাবে কেউ বিয়ের কথা বলে? তারপর দুষ্টু শিয়াল শিয়ালিনীটাকে বিয়ে করে তার গুহাতে নিয়ে যায়।
এই যে শিয়ালনি, আজ থেকে তুমি এখানে থাকবে।
তে।
এবার চলো দুজনে বসে প্রেমের।